আসসালামু আলাইকুম। আজকে ক্যাটিজেন কীভাবে উইথড্র করবেন সেই ভিডিওটা নিয়ে এসেছি। খুবই দুঃখজনক ব্যাপার, তারা আমাদের সাথে প্রতারণা করেছে। তারা বলছিল তেতাল্লিশ পার্সেন্ট ইয়ারড্রপ দেবে, তারা দিয়েছে পনেরো পার্সেন্ট। এই কারণে সবাই দুটো, পাঁচটা, ছয়টা, দশটা এমন করে পেমেন্ট পাইছেন, ঠিক আছে। তো যাই হোক, এখন কিছু করার নেই, তারা যেহেতু প্রতারণা করেছে। এখন আমরা কি করব? এখানে হচ্ছে ক্যাটিজেনের তারা বলছিল যে ক্যাট আপডেট যে যত লেভেল আপডেট করতে পারবেন সে হচ্ছে বেশি পেমেন্ট, তার আর কি বেশি টোকেন দেওয়া হবে, ঠিক আছে। তা এটা হচ্ছে ভুল। যে যত টোকেন খরচ করে ট্রানজ্যাকশন করতে পেরেছে, এই যে আর্নের ওপরে এসে যে যত ট্রানজ্যাকশন করেছে, আচ্ছা মেবি এটার এখন কানেক্টেড ইয়ে চলতেছে, এই আর্নের পরে ক্লিক করে যে যত ফিস বাই করে, যে যত এই লেভেল আপ করেছে বা প্রতিদিন যে যত ট্রানজ্যাকশন করেছে তার উপরে ভিত্তি করে সে শত বেশি টোকেন পাইছে। ওকে, তো যাই হোক, তারা আমাদের সাথে এক কথায় স্ক্যাম করেছে, এখন কিছু করার নাই। তা এখন আমরা উইথড্র নেবে কীভাবে? উইথড্র সরাসরি উইথড্র অপশানে চলে যায়। আর যারা এখনও পর্যন্ত চেক করিনি কে কত টোকেন পাইছেন, তারা এই জায়গাটায় এই এর উপরে ক্লিক করে বিভিন্ন অপশান আসবে, ওর উপরে ক্লিক করার পর আপনার এখানে চলে আসতে পারবেন। এখানে আসার পর এই অপশানে চলে আসবেন। তারপর এখানে হচ্ছে, এখানে দেখবেন যে আপনার হচ্ছে কত টোকেন পাইছেন। ওকে, এখানে দেখার পর এখন আপনি উইথড্র কীভাবে নেবেন? উইথড্র নিতে গেলে আপনার ডিপোজিট অপশানে আসবেন, ডিপোজিট অপশানে ক্লিক করবেন। কে কিসে উইথড্র দেবেন সেটা আপনার একান্ত চয়েস। বাইন্যান্স আছে, বাইবিট আছে, বিটগেট ওয়ালেট আছে, গেট ডট আইও, কুকয়েন, এমএক্সি, ঠিক আছে। আমাদের বাংলাদেশিদের জন্য এই কয়টা যথেষ্ট। আমি বাইন্যান্সে নেব। বাইন্যান্সে নিতে গেলে আমরা বাইন্যান্স সিলেক্ট করবো। সিলেক্ট করার পর কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে কি চাইছে? এখানে চাইছে বাইন্যান্সের ইউআইডি, অ্যাড্রেস, মেমো। ওকে, তাহলে এখন আমরা সরাসরি বাইন্যান্সে চলে যাই। বাইন্যান্সে যাওয়ার পর বাইন্যান্সটা একটু ওপেন হোক। বাইন্যান্সে চলে আসলাম। বাইন্যান্সে আসার পর আপনার এই যে কর্নারে এই যে এই জায়গাটায় ক্লিক করবেন। এই জায়গাটায় ক্লিক করার পর আপনার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে ফোনটা ইয়ে হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই জায়গায় ক্লিক করার পর আপনার হচ্ছে এই যে এখানে দেখেন ইউআইডি, আমার যেমন ইউআইডি আপনার লাস্টে চব্বিশ, শুরুতে বিয়াল্লিশ। ওকে, তা ওর উপরে ক্লিক করবেন। ক্লিক করলে ওর উপরে টাচ করবেন, টাচ করলে কপি হয়ে যাবে। কপি হয়ে গেলে আপনি চলে যাবেন আপনার হচ্ছে এটা হচ্ছে ইউআইডি। ওকে, আপনি আপনার সাইডে চলে আসলেন। আসার পর এই জায়গাটায় এই জায়গাটায় টাচ করবেন। টাচ করে এটা হচ্ছে পেস্ট করে দেবেন। ওই যে ইউআইডিটা নিয়ে আসলেন, ইউআইডিটা এখানে দিয়ে দেবেন এক কথায়।
দিয়ে দেওয়ার পর এখন আপনার এখানে লাগবে কি অ্যাড্রেস। অ্যাড্রেস নিতে গেলে কি করতে হবে, আবার বা আবার বাইন্যান্সে ব্যাক করলাম। ব্যাক করার পর ব্যাক করার পর আপনি ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পর হচ্ছে স্পটে ক্লিক করবেন। স্পটে স্পটে ক্লিক করলেন, স্পটে ক্লিক করার পর ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পর ডিপোজিটে ক্লিক করার পর এই যে উপরে সার্চ বারে, সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে লিখবেন সি এ টি আই। এটা লেখার লেখার সাথে সাথে দেখবেন এটা চলে আসবে। চলে আসার পর এখানে ক্লিক করবেন, ক্যাটির উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনি ক্লিক করবেন আপনার টনের ওপরে। টনের উপরে ক্লিক করলে এমন চলে আসবে। আসলে অ্যাড্রেসটা কপি করতে গেলে এই যে এইখানে ক্লিক করতে হবে। এখানে টাচ করলেই কপি হয়ে যাবে। কপি হয়ে গেলে চলে যাবেন আপনি আপনার আবার টেলিগ্রামে, যে আপনার ওই সাইডে যে আপনি অ্যাড্রেসটা পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর তারপরে আসবেন আপনি আপনার মেমো নাম্বারে। মেমোতে আসার পর মেমোতে ক্লিক করলেন, করে আপনি আবার বাইন্যান্সে ব্যাক করলেন। ব্যাক করার পর এই যে নিচেরটা হচ্ছে মেমো, মেমো অপশানে ক্লিক করবেন, টাচ করবেন, কপি হয়ে যাবে। কপি হয়ে গেলে আবার চলে আসবেন। আসার পর আপনি আপনার মেমোটা দিয়ে দেবেন। মেমোটা দেওয়ার পর আপনি খুব ধীরে সুস্থে এগুলো দেখবেন এবং মিলাই নেবেন। আপনি একটু ভুল করলে আপনার পেমেন্ট কিন্তু দেবে না, ঠিক আছে? তাই খুব সাবধান, খুবই সাবধান, এগুলো খুব সাবধানে দেখে নেবেন। তো যাই হোক, দেওয়ার পর আমরা সেন্ডের উপরে ক্লিক করব। সেন্ডের উপরে ক্লিক করার পর এখানে আপনারা দেখাচ্ছে যে আপনি যা যা দিয়েছেন ইনফরমেশন আপনি সুন্দরভাবে চেক করে দেখেন। আর আপনি বাইন্যান্সে উইথড্র দিয়েছেন, কি লিখেছে যে আপনার কেওয়াইসি কিন্তু মাস্ট বি সাবমিট করতে হবে, ঠিক আছে? মানে কেওয়াইসি বাইন্যান্সে হোক বা যেতেই দেন না কেন, আপনার এক্সচেঞ্জে যে এক্সচেঞ্জারে উইথড্র দেন সেই যাতে আপনার কেওয়াইসি যাতে কমপ্লিট থাকে, ঠিক আছে? তা আশা করি সবারই কমপ্লিট আছে, এই বিষয়টা সবাই জানেন। তো যাই হোক, এটা অ্যাড্রেস বা এগুলো সম্পূর্ণ সব মিলাই নেবেন। মিলাই নেওয়ার পর আপনি কনফার্মে ক্লিক করবেন। হুম কনফার্মে ক্লিক করার পর লিখেছে কনফার্ম সাকসেসফুল, আমার এত টোকেন একচল্লিশ পয়েন্ট ছিয়াত্তর token CATI will be deposit your Binance account, ঠিক আছে? তো যাক, আমার হচ্ছে কংগ্রাচুলেশন দেখা দিয়েছে। আমার হচ্ছে এই যে ইউআইডি এডে বাইন্যান্সের ডিপোজিট অ্যাড্রেস এডে আর মেমো এটা, ওকে। তো যাই হোক, আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম যাতে আমার যদি ভুল যাতে না যায়, ভুল গেলে আমি পরে মেলাতে পারবো। হওয়ার পর ব্যাকের উপরে ক্লিক করবো। তা যাই হোক, কাজ এই পর্যন্তই। খুবই সিম্পল একটা কাজ। আপনার যখন ডিপোজিট হয়ে যাবে তখন এখানে আপনার দেখাবে এই জিনিসটা, তখন এখানে একচল্লিশ পয়েন্ট এত বাইন্যান্স এই জিনিসটা শো করবে, ওকে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে ভিডিওটা লাইক করেন, আর মন খারাপ করেন না কেউ।
একটা প্রজেক্টের যে ভালো কিছু আসবে, প্রত্যেকটা প্রজেক্টেতে ভালো কিছু পাবো সেটা আশা করা যাবে না। কারণ আমি প্রত্যেকটা সবসময় একটা কথাই বলি যে সব ভিডিও সব প্রজেক্টই আমাদের প্রফিট দিয়ে যাবে এর কোনো কথা নয়। ডক্সের প্রফিট দিয়ে গেছে, এদিক থেকে নোট কয়েনেতে প্রফিট দিয়ে গেছে, তাই বলে এই না যে ক্যাটরিজেনেতেও প্রফিট দিয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, এ পর্যন্ত ভিডিওটা। এখন আশা করি যে কেউ মন খারাপ করবেন না, কারণ সবাই আর কি ইয়ে দেবে না। তবে আমি আরেকটা কথা বলবো যে ব্লু অ্যাকাউন্টটা কাজ করেন, কারণ বাইন্যান্স ল্যাব হতে ইনভেস্ট করেছে, তাই ব্লুরে কেউ মিস্টেক দিয়েন না, ওকে। সো যাই হোক, যে যেমন পারেন ব্লুর মাল্টি করেন। তা যাই হোক, ভিডিওটা পর্যন্ত ভালো লাগলে লাইক করেন। আল্লাহ হাফেজ।